আজিয়ে প্রভাতে রবীর কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আভারে প্রভাত পাখির গান না জানি কেন রে পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলে উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী ধর ধর করি কাঁপিছে ভুধর শিলা রাশি রাশি পড়িছে খসে ফুলিয়া ফুলিয়া নিলজে উঠিছে দারুণ রোষে হেথায় কোথায় পাগলের ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারাজ দাগ কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় বাঁধন সাধরে প্রাণের সাধন লহরের পরে সাধনী তুলিয়া আঘাতের পরে আঘাত মাতিরা যখন উঠেছে পরান কিসের আধার কিসের পাষাণ যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাঠান কারা আমি জগত প্লাবিয়া বেড়াবো বাহিয়া পাগল পাড়া কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আঁকা পাখা রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরান ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুধর হইতে ভুধরে লুটিব হেসে খল খল গে কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান চারি চারিদিকে মোর একই কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেছে পাখি এসেছে রবির কর